শাওন, তোমার ওইটা তো খুব সুন্দর।
না মানে ইয়ে, যতটা সুন্দর ভাবছো ততটাও সুন্দর না, দেখলেই বুঝতে পারবে।
তোমার ওইটা তো আমার চোখের সামনেই খুব ছোট।
তুমি কিভাবে জানো ওটা ছোট? তুমি কি কয়েকটা মেপে দেখেছো নাকি?
দেখলে সমস্যা কোথায়? ওইটা তো সবাই দেখে।
কি বলো, সবাই দেখে?
আমার এক বান্ধবী তোমার ওইটা ছিল, আমরা ধরে ধরে দেখতাম।
আমার মাথা চক্কর দিচ্ছে, এই মেয়ে কি বলে? পুরুষ মানুষের ওটা আবার মেয়েদের কিভাবে থাকে? আবার সেটা নাকি ধরে ধরে দেখতে। এই আমি কাকে বিয়ে করলাম? আমি কান্না ভাব নিয়ে বললাম, কি বলো, আমি তো বাসর রাতে শহীদ হয়ে যাব, ওটা কেউ ধরে নাকি?
আমি গালের তিলের কথা বলছি।
গালের তিল? উফ, আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম,
না হলে তুমি কি ভেবেছ?
<laughs> আমিও না, তুমি বুঝবে না। কিন্তু একটু পরে যখন তরিকে আদর করতে লাগলাম তখন সে ছাড়িয়ে আমতা আমতা করে বলল,
আমি তো আমার ওইটা আমার রুমে রেখে এসেছি, এখন কিভাবে হবে?
আমি তো ভয়ে ঢোক গিলতে থাকলাম। ওটা যে কেউ রেখে আসে সেটা আজ জানলাম। এবার কান্না মাখা চোখে জিজ্ঞাসা করলাম, কি রেখে এসেছো?
না মানে ওইটা আর কি, যেটা দিয়ে ওইটা করে।
আমি কাঁদতে লাগলাম। হায় রে, ওরা যে ঘরে কেউ রেখে আসে সেটা আমি প্রথম জানলাম, তাই চোখ বেয়ে কান্না পড়ছে। বাসর রাতে তো আনা উচিত ছিল, কিন্তু সে কিছুক্ষণ পরেই বলল,
তুমি কাঁদছো কেন? আরে লম্বা ওইটা আর কি।
আমি তো মাথার চুল ছিঁড়তে থাকলাম। এত গোপন ভিডিও দেখলাম, ওদের সেটা লম্বা কিভাবে হয়? কিন্তু তরি আমাকে বলল,
মনে পড়ছে। আরে মোবাইলের কথা বলেছি।
কথাটা শুনে আমার বুকে হাত দিয়ে ধরে থাকলাম, বুকে ফানি এলো। আর একটু হলে সংবাদপত্রের হেডলাইন হয়ে যেতাম। যাক, তরি যেটা বাসায় রেখে এসেছে ভেবেছিলাম সেটা না, এই মেয়ের ওটা সেটা বলার জন্য আমার জীবন জিন্দেগি তামা তামা হয়ে যাচ্ছে। ওই দিন আব্বাকেও বলে,
আব্বা, আপনার ওইটা তো বাঁকা।
আব্বা ভয়ে চুপসে গেছে, ঢুক গিলছে, কিন্তু তরি আবারও বলল,
আপনার ওইটাকে আমার শাশুড়ি আম্মা কিভাবে যে বড় করছে সেটাই আমি বুঝি না।
বাবা দেখছি বুকে হাত দিয়ে আছে, আবার মুখে সাদা ফেনা বের হচ্ছে। আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বললাম, বাবা তুমি যেটা ভাবছো ওটা সেটা না, এটা অন্য ওটা। আমি তাড়াতাড়ি তরিকে বললাম, তাড়াতাড়ি নামটা বলে দাও, নইলে আব্বা মারা যাবেন। তরি আমতা আমতা করে বলল,
চ দিয়ে শুরু ওইটা আর কি।
স দিয়ে কি নাম ভেবেছেন আল্লাহ ভালো জানেন। পাগুলো মুরগির গরুর মতো বাড়িয়ে দিচ্ছে। কিন্তু তরি বলল,
ছোট ছ না, বড় ছ দিয়ে শুরু।
এবার আমি বুঝে পড়লাম ছেলে।
হ্যাঁ, আপনার ছেলেটা বড়ই বাঁকা, যেটা বুঝে সেটাই করে। শাশুড়ি আম্মা আপনার ছেলেকে বড় করেছে কিভাবে আমি বুঝি না।
আব্বা নিজে নিজে ঠিক হয়ে চলতে শুরু করলেন। বড় খালুকে হাসপাতালে পাঠালো ওটা বলার জন্য। বড় খালু আসলে তরি সালাম করে বলল,
খালু, আপনি আমাকে আপনার ওইটা দিয়ে দোয়া করেন, যেটা আপনার লম্বা।
বড় খালা থতমত খেতে গেলেন, মনে হচ্ছে বড় কোনো ভূমিকম্প হয়ে গেছে, হয়তো ভাবছেন।
ওটা দিয়ে আবার কীভাবে দোয়া করে?
ওমা, উনি দেখি ওটা দিয়ে দোয়া করার কথা চিন্তা করে। দাঁড়িয়ে হার্ট অ্যাটাক করেছেন, সে দাঁড়ানো অবস্থায় হাসপাতালে নিয়ে গেলেন। এমনকি দাঁড়ানো অবস্থায় তাকে স্যালাইন সহ চিকিৎসা দেওয়া হলো। পরে বুঝলাম তরি বলেছে ওটা মানে হাতের কথা। তরিকে নিয়ে বড্ড বিপদে পড়ে গেলাম। তার রূপ দেখে কাবিন নামায় বিশ লক্ষ টাকা লিখিয়ে দিলাম। এখন তাকে তালাকও দিতে পারছি না, আবার সইতেও পারছি না। ওদিন তার কারণে বসেরও তালাক হয়ে গেল। বিয়ে উপলক্ষে অফিসের সবাইকে দাওয়াত করেছিলাম। অফিসের বস তার বোনই আসলেন। আমার বউকে দেখে দুষ্টুমি করে বলল,
বাহ, শাওনের বউ তো অনেক সুন্দর, অনেক লাকি সে। আমি কেন পেলাম না? আফসোস হচ্ছে, খুব আফসোস হচ্ছে।
তখন তরি লজ্জা করে বলল,
স্যার, আপনার ওইটা দেখছি কাটা।
স্যার আর স্যারের বউ অবাক হয়ে তাকিয়ে আছে, যেন কোনো কিছুর সাথে মিলে গেছে। স্যারের বউ তাকে বলার ধরে সরি কলার ধরে নিয়ে গেলেন বাসায়। ওটা কাটা যে কিভাবে জানলো? তোর নিশ্চয়ই দেখিয়েছেন স্যারকে।
পরে শুনি স্যারকে মেরে হাসপাতালে পাঠিয়ে তালাক দিয়ে দিয়েছেন। স্যারের সেই কি কান্নারে বাবা। আমি স্যারকে দেখতে গিয়ে বললাম, আপনি যেটা ভেবেছেন সেটা না স্যার, এটা ঠোঁট কাটা থাকার কথা বলেছে। স্যার দেখি ঘুমিয়ে গেছেন, নিঃশ্বাস চলছে না। আমি আবার বাসায় এসে তরিকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ওষুধ খেলে তার ওটা ভালো হয় কিনা কে জানে। ডাক্তার সাহেবের চেম্বারে গেলেন। ডাক্তার সাহেব বললেন,
কী সমস্যা মা?
আমরা আমার ওইটা সমস্যা, আমি কথায় কথায় ওইটা বলি, এতে আমার কি দোষ? ওইটা কোনো সমস্যা না, ওইটা কোনো সমস্যা স্যার? আপনি কি ওইটার চিকিৎসক যে ওইটা ঠিক করে দেবেন? আপনারও তো মাঝে মাঝে ওইটা চলে আসে, কিন্তু আপনি সময় নিয়ে ওইটা কথা বলেন।
ডাক্তার চেম্বারে কাত হয়ে আছেন। রোগীর কথা শুনে ডাক্তার নিজেই শেষ, কেউ দেখার আগেই তরি কবরে ঢুকিয়ে দিবে। তাই জায়গা বিক্রি করে টাকা জোগাড় করলাম। পরদিন সকাল হলে ডিভোর্স দিয়ে দিব। সেদিন ঘরে আমি আর তরি ছাড়া আর কেউ ছিল না। হঠাৎ পাশের ফ্ল্যাটে চিৎকারের শব্দ শুনে ছুটে গেলাম। গিয়ে দেখি বাড়ির মালিককে কেউ একজন ছুরি মেরে পালিয়েছে। আমি ছুরিটা বের করার সময় তখন সে সময় পুলিশ এলে আমাকে খুনি ভেবে ধরে নিয়ে গেল। তরি আমাকে চিনতে চিন্তা করে নিষেধ করলো। কিছুদিন পর আদালতে আমি আমার বিপরীত সাক্ষী প্রমাণ বিপক্ষে গেল। নিশ্চিত আমি খুনি, কিন্তু তখন প্রধান সাক্ষী তরি কাঠগড়ায় এলো। জজ সাহেব বললেন,
মা, তুমি যা দেখেছ তা একবারে সত্যি করে বলো।
বাদী পক্ষের আইনজীবী বললেন,
আপনি কি খুন দেখেছেন?
তরি বলল,
হ্যাঁ, আমি ছিলাম।
তাহলে সব খুলে বলুন।
আমি আর শাওন ওইটার উপর শুয়েছিলাম, ঘুম আসলো না, দুজনেই ওইটা করছিলাম। হঠাৎ করে চিৎকার। শাওন আমাকে ওইটার উপরে রেখে বেরিয়ে যায়। আমিও আস্তে আস্তে দেখি বাড়ির মালিকের পিঠে ওইটা, মালিকের ওইটা নড়েছিল। আমার হাজব্যান্ড মানে আজিজুর হক শাওন যখন তার ওইটা হাত দিয়ে নিয়ে নিল, তখন বাড়ির মালিক আহ বলে মারা গেল।
আর তখন আপনারা এলেন আর শাওনকে সহ ওইটা দেখলেন, অপরাধী ভাবলেন। আর জজ সাহেব, ওইটার কসম খেয়ে বলছি, আমার হাজব্যান্ড নির্দোষ। প্লিজ জজ সাহেব, আপনি যদি একটু ওইটা থাকে তাহলে আমার হাজব্যান্ডকে ছেড়ে দিন। আমার কাছে ওইটা আছে, আমি এখনই বের করছি সবার সামনে।
পুরো আদালতে তরির ওটা বের করার কথা শুনে অজ্ঞান হয়ে গেছে। আসলে সিসিটিভি ক্যামেরায় ফুটেজের ক্যাসেট বের করেছিল জজ সাহেব। এ প্রথম রায় দেখার রায় দেওয়ার আগেই মারা গেল জজ সাহেব। তরি এটার জন্য আমিও বেঁচে গেছি। এখন থানা পুলিশ আমাকে দেখলে ভয়ে দূরে চলে যায়। তরিকে আর ডিভোর্স দিইনি, তার ওটার শব্দর জন্যই আজ আমার আবারও ওটা পেলাম। ওটা মানে ওটা। সো গল্পটি এ পর্যন্তই। এরকম আরও ইন্টারেস্টিং মজার গল্প পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।